নমস্কার। উনিশে মে বাংলা ভাষা শহীদ দিবস। এই দিবসকে কেন্দ্র করে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি স্বরূপ আমি একটি স্বরচিত কবিতা পাঠের চেষ্টা করছি। শিরোনাম ভাষা শহীদ। ভাষা ভাষা ভাষা, বাংলা মোদের প্রাণের ভাষা, বাংলা মাতৃভাষা। উনিশে মে তুমি ভাষা আন্দোলনের রক্তিম সাক্ষীদাতা। চিরভাস্বর বাংলা ভাষা, বাঙালির আবেগে আছো তুমি গাঁথা। ভাষাকে নিয়ে করি গর্ব, মোরা উৎসবে উঠি মেতে। করি মহামিছিল, ভরিয়ে দিই গান কবিতার ছন্দে। বাঁচতে চাই মোরা, বাংলা ভাষাকে বাঁচাতে চাই। দিয়েছিলেন যারা হুঙ্কার, তাদেরই রক্তে রাঙানো বাংলা বর্ণাক্ষর ছিনিয়ে নেয় বাঁচার অধিকার। গুলির আঘাতে ভুলুণ্ঠিত হলেন কত শত সহস্রজন। ভাষা শহীদের পাতায় নাম লিখালেন এগারো ভাই বোন। আজ মোরা গর্বিত, আজ মোরা আপ্লুত, আজ মোরা ধন্য। যদিও এখনো শহীদের মর্যাদা হয়নি পরিপূর্ণ। কজন মোরা জানি তোমাদের নাম, কজনই বা বলতে পারি তোমাদের ইতিহাস। লিখি বাংলায়, পড়ি বাংলায়, করি বাংলার সুনাম। যদিও পুস্তকের শিরোনামে হয়নি তোমাদের প্রকাশ। রক্তস্নাত শহীদের নাম উঠুক বইয়ের পাতায়। জানবো মোরা, শিখবো মোরা, জানাবো সবাই তোমায়। জ্বলুক শিখা, জানুক প্রতি জনে জনে শহীদের নাম। ভাষা সেনানীর নাম ফুটুক পুস্তকের আঙিনায়। বাংলা ভাষা তুমি আছো, থাকবে তুমি চিরকাল। ভাষা শহীদের রক্তকণায় তোমাকে খুঁজে পেলাম। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। কলমে ও কণ্ঠে শ্রীমতী মণিকা দাস।